একেবারে জন্মলগ্ন থেকেই ভারতের সঙ্গে শত্রুতা কিন্তু পাকিস্তান চালিয়ে যাচ্ছে, একেবারে আলী জিন্নার সময় থেকে। জঙ্গি বা সন্ত্রাস যেটা পাকিস্তান পোষণ করে এবং যেটা ভারত দমন করে, প্রত্যেকটা জঙ্গি যে কার্যকলাপ ভারতে হয়েছে, যাতে ভারতের একেবারে জনসাধারণের মৃত্যু হয়েছে, ভারতের হৃদয়ে আঘাত লেগেছে, প্রত্যেকটা জঙ্গি সংগঠনের পিছনে এই মাসুদ আজহার রয়েছে। এবং এই মাসুদ আজহারকে কিন্তু এবার পাকিস্তান ফেরত দিতে চাইছে। কেন? ভারত যে ছকটা করেছে তাতে পাকিস্তানের এপিট ওপিট দুপিটি ধ্বংস হয়ে যাবে। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। পাকিস্তান তার যে শত্রুতা সেটা কিন্তু ভারতের সঙ্গে বজায় রেখেছে এবং এই যে শত্রুতা, এই শত্রুতা করার জন্য আবার বাংলাদেশের হাত ধরেছে। এবং এই যে শত্রুতা পাকিস্তানের, এটা আমরা বেশ কয়েক বছর ধরে দেখেছি যে একেবারে জন্মলগ্ন থেকেই ভারতের সঙ্গে শত্রুতা কিন্তু পাকিস্তান চালিয়ে যাচ্ছে, একেবারে আলী জিন্নার সময় থেকে। তো এই যে পরিস্থিতি বর্তমানে ভারত পাকিস্তান যে টানাপোড়েন বা ভারত পাকিস্তান যে সংঘাত, সেই সংঘাতের অন্যতম কারণ হলো জঙ্গি বা সন্ত্রাস, যেটা পাকিস্তান পোষণ করে এবং যেটা ভারত দমন করে। আমরা দেখেছি পেহেলগাঁও হামলায় 26 জনের মৃত্যু হয়েছে, জঙ্গিদের যে আক্রমণ, সেই আক্রমণ যে নৃশংস হত্যাকাণ্ড বা হত্যালীলা, সেই হত্যালীলায় 26 জনের মৃত্যু হয়েছে। ভারত উঠে পড়ে লাগলো এবং উঠে পড়ে লেগে জঙ্গি দমনে সচেষ্ট হয়ে উঠল। যদিও Narendra Modi বা ভারত সরকার জঙ্গি দমনে বিশ্বের অন্যতম একটা জায়গায় রয়েছে, ঠিক সেই রকমভাবে গোটা পাকিস্তান যে জঙ্গিদের একটা আতুর ঘর এবং জঙ্গিদের পোষণ করে তা নিয়ে কিন্তু কোনো মতবাদ যেমন নেই, সেই রকমই এই বিষয়টা গোটা বিশ্বকে জানাতে একেবারে সচেষ্ট হয়ে উঠল Narendra Modi. শুধু তাই নয়, ঠিক এই ক্ষেত্রে জঙ্গি দমনে অপারেশন সিঁদুরও কিন্তু করলো এবং এই অপারেশন সিঁদুর যে মিশন, সেই মিশনে বেছে বেছে জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করা হয়েছে, বহু জঙ্গির মৃত্যু হয়েছে। এক্ষেত্রে প্রশ্ন উঠছে, পাকিস্তান কোথাও গিয়ে এই যে অপারেশন সিঁদুরের পর ভয় পাচ্ছে বা ভয় পেয়ে কি অ্যাকশন তারা নিতে চলেছে? এখন উত্তর হচ্ছে, পাকিস্তান তাদের যৌথ অবস্থানই তারা বহাল রাখছে এই কারণে, কারণ একদিক থেকে ভারতের চাপ, কূটনৈতিক চাপ, রাজনৈতিক চাপ এবং সামরিক যে চাপ, সেই চাপের মুখে দিশেহারা হয়ে কখনো রাশিয়া, আমেরিকা, বিভিন্ন ক্ষেত্রে আরবের পা ধরছে যে ভারতের সঙ্গে বসতে চাইছি এবং বসেই সমস্যার সমাধান করতে চাইছি। এবং অন্যদিকে যে জঙ্গি ঘাঁটিগুলো ভেঙে ফেলা হয়েছে সেগুলোকে এবার গড়ে তোলা হচ্ছে। ভারত কিন্তু এই চালটা ধরতে পেরেছে এবং ঠিক সে কারণে এই জঙ্গি দমনে বেছে বেছে যে কোন জঙ্গি কোথায় আছে, সেই জঙ্গি দমন, সেই জঙ্গিদের একটা লিস্ট তৈরি করে, হিট লিস্ট তৈরি করে এনআইএ, সমস্ত যেসব গোয়েন্দা দফতর, গোয়েন্দারা রয়েছে তারা একযোগে এবার একটা লিস্ট তৈরি করছে, যে লিস্টে গুরুত্বপূর্ণ পাকিস্তানের সবথেকে ভয়াবহ জঙ্গিরা রয়েছে, যাদেরকে দমন করার ছক কষা হচ্ছে। এবং আমি এর আগেও বলেছি যে পাকিস্তান যেসব জায়গাগুলো ভারতের টার্গেট করেছে, কাশ্মীর থেকে শুরু করে পাঞ্জাবের একটা অংশ, এবং যদি দেখা যায় সেভেন সিস্টারও তারা এবার টার্গেট করছে বাংলাদেশের হাত ধরে, সেই তথ্যও আমি আপনাদের জানিয়েছি। কিন্তু এইবার পাকিস্তানের এই যে টার্গেট, সেই টার্গেট যাতে কোনোভাবে সফল না হয় সেই জন্য একদিকে কাশ্মীরে S-400-এর মতন যে এয়ার ডিফেন্স সিস্টেম, সেই রকমই এবার এই নর্থ ইস্টের রিজিয়নও কিন্তু রয়েছে শিলিগুড়িতে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে এই দুই রিজিয়ন অর্থাৎ নর্থ ইস্ট এবং এই যে কাশ্মীর রিজিয়নটা, এই জায়গা কিন্তু ডিফেন্স সিস্টেমটা আরও সিকিওর করছে র্যাডার সিস্টেম বা অন্যান্য ক্ষেত্রে স্যাটেলাইট ইমেজের মাধ্যমে, স্যাটেলাইট যে ইনস্ট্রাকশন বা স্যাটেলাইট যে ইনফ্রাস্ট্রাকচার, সেই ইনফ্রাস্ট্রাকচার আরও স্ট্রং করে। ইতিমধ্যে আমরা দেখেছি ডিআরডিওর তরফ থেকে এসসিও মিশন চালু করা হয়েছে, SCO-3 mission, যে মিশনে 52টি স্যাটেলাইট বসছে। এবং এই বিষয়েও আমি আপনাদের জানিয়েছি যে ঠিক কোন কোন ছকে ভারত তার নিজের ডিফেন্স সিস্টেমটা শক্ত করছে। এবার প্রশ্ন হচ্ছে যে এই যে জঙ্গি সংগঠনগুলো লস্কর তৈবা বা জৈশ ই মোহাম্মদ বা মুজাহিদ্দিন বা যেসব জঙ্গি সংগঠনগুলো রয়েছে, আনসারুল্লাহ, যেসব জঙ্গি সংগঠনগুলো ভারতে মূলত ভারতকে টার্গেট করে, ভারতের যে ঐক্য সেই ঐক্য ভাঙার চেষ্টা করে, কাশ্মীরকে টার্গেট করে, কাশ্মীরের যে আর্থিক স্ট্রাকচার বা যে ফিনান্সিয়াল স্ট্রাকচার সেটা ভেঙে দেওয়ার চেষ্টা করে, কেন এবং এক্স্যাক্টলি কারা এর পিছনে রয়েছে, ভারত তাদের কিভাবে টার্গেট করছে, এই আলোচনা শুরুতে আমি প্রথম যেটা বলবো, এই অপারেশন সিঁদুরের ফলে যে জঙ্গি ঘাঁটিগুলোকে ভেঙে দেওয়া হয়েছে সেই জঙ্গি ঘাঁটিগুলোকে ফের পুনরায় তৈরি করার চেষ্টা করছে পাকিস্তান এবং পাকিস্তানি সেনা। আমরা এ চিত্রও দেখেছি যে বিভিন্ন জঙ্গিদের শেষকৃত্য সম্পন্নের সময় পাকিস্তানের যারা বড় বড় কর্তা রয়েছেন, এমনকি প্রধানমন্ত্রী তিনিও উপস্থিত ছিলেন। এই শেহবাজ শরীফ তিনি উপস্থিত থাকাতে যে চিত্র সামনে এসেছিল সেই চিত্র তুলে ধরে পাকিস্তানের মুখ পোড়ানো থেকে শুরু করে আন্তর্জাতিক স্তরে পাকিস্তানের যে রূপ সেটা গোটা বিশ্বের কাছে তুলে ধরেছে ভারত। এইটা একটা কূটনৈতিক পার্ট কিন্তু গেল। এবার জিও পলিটিক্যাল দিক থেকে যদি দেখা যায় সেক্ষেত্রে পাকিস্তানকে অন্যান্য দিক থেকে এই যে জায়গাগুলো অর্থাৎ যে জঙ্গিগুলো যারা ফিনান্সিয়াল হেল্প পায়, যারা আর্থিক সাহায্য পায়, সেগুলো বন্ধের কথা কিন্তু ভারত ইতিমধ্যে আওয়াজ তুলেছে। ভারত কিন্তু সেইগুলো বন্ধের কথা কিন্তু ইতিমধ্যে প্ল্যান করছে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ জানিয়ে আজ আমাদের মূল আলোচনা, জঙ্গিদের কিন্তু টার্গেট করছে ভারত। এবং তথ্য বলছে দাউদ ইব্রাহিম থেকে শুরু করে মাসুদ আজহার থেকে শুরু করে হাফিজ সাইদ থেকে শুরু করে প্রত্যেকে যেই জঙ্গিরা পাকিস্তানে বসে পাকিস্তানকে জঙ্গি প্রবণতার দিক থেকে সমৃদ্ধ করছে এবং ভারতকে টার্গেট করছে, তাদেরকে একেবারে নিকেশ করার ছক করা হচ্ছে। এবং ভারতীয় বিভিন্ন গোয়েন্দা সংস্থা যদি দেখা যায় এনআইএ, এছাড়া আইবি, এবং সবথেকে গুরুত্বপূর্ণ সিআইএসএফ এবং কেন্দ্রীয় বেশ কিছু গোয়েন্দা সংস্থা, তারা কিন্তু এই প্রজেক্টের উপর কাজ করছিল বেশ কয়েকদিন ধরেই, যে পাকিস্তানে যে জঙ্গি সংগঠনগুলো আছে তাদের মাথা কারা, কাদের নির্দেশে কোন জায়গায় বসে এইগুলো অপারেট হচ্ছে। ঠিক সেই কারণে যখন পেহেলগাঁও হামলা হয়, পেহেলগাঁও হামলার পর ঠিক সময় নিয়ে ছক করে প্রথম কূটনৈতিক চাল, তারপর সামরিক চাল, এবং সামরিক চালে বেছে বেছে জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করা হয়েছে। এবং এই জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ মাসুদ আজহার। পাকিস্তানি সৈন্য ছিল বা সেনা ছিল। তিনি মূলত পাকিস্তানে জন্মগ্রহণ করার পর বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেনা বা বিভিন্ন আইএসআই গুপ্তচরদের সঙ্গে তার মেলামেশা হয়। তিনি আস্তে আস্তে জঙ্গিদের মদত পান, জঙ্গিদের মদত পেয়ে একসময় তিনি নিজেও জঙ্গি হয়ে যান। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, একসময় ভারত তাকে গ্রেফতার করে বিভিন্ন জঙ্গি কার্যকলাপ চালানোর পর। কিন্তু একেবারে 1999 সালে কিছু জঙ্গিরা তারা ভারতের একটা বিমান হাইজ্যাক করে এবং এরপর তিনজনকে মুক্তিপণ হিসেবে দাবি করে। তার মধ্যে মাসুদ আজহার ছিল এবং মাসুদ আজহারকে পররাষ্ট্রমন্ত্রী ছাড়তে বাধ্য হয়। পররাষ্ট্রমন্ত্রী নিজে স্পেশাল ফ্লাইট করে মাসুদ আজহারকে পৌঁছে দেয় সেই যে হাইজ্যাক স্থল সেইখানে। মাসুদ আজহারের এই যে মুক্তি হয়, তারপর থেকে মাসুদ আজহার আরও বৃহত্তর আকার ধারণ করে। মাসুদ আজহার শুধু ভারতকে নয়, যদি দেখা যায় ইংল্যান্ড, রাশিয়া, ইউক্রেন বা আমেরিকা ছাড়াও বিভিন্ন দেশ, ইউরোপের বিভিন্ন দেশে তার শাখা একেবারে সমৃদ্ধ করে রেখেছে। আইএসআইএস এর সঙ্গেও তার কিন্তু এক প্রকার যোগাযোগ রয়েছে, নিবিড় যোগাযোগ। এবং এই যে মাসুদ আজহার, তাকে কিন্তু সমস্ত বিশ্বের অন্যান্য গুরুত্বপূর্ণ দেশ, আমেরিকা থেকে শুরু করে রাশিয়া, ব্রিটেন, তারাও কিন্তু রীতিমতো একেবারে হিট লিস্টে রেখেছে। তাদের যে সংগঠন তাদের নিষিদ্ধ করেছে। এবং বলতেই হবে যে 1999 সালের ডিসেম্বর মাসে তাকে মুক্তি হয় এবং সেই সময় 10ই ফেব্রুয়ারি তাকে আটক করা হয় বা গ্রেফতার করা হয় এবং জসবন্ত সিং সেই সময় পররাষ্ট্রমন্ত্রী তাকে কিন্তু ছেড়ে আসতে বাধ্য হয়েছিল। এরপর তালিবানদের সহযোগিতায় জৈশ ই মোহাম্মদ যে জঙ্গি সংগঠন, সেই জঙ্গি সংগঠন তিনি গঠন করে। এরপর 2001 সালে কাশ্মীর বিধানসভা হামলা থেকে শুরু করে ঠিক ওই বছর অর্থাৎ 2001 সালেই ভারতীয় সংসদ ভবনে হামলা, কাশ্মীরে হামলায় 38 জনের মৃত্যু, সংসদ ভবনে হামলায় 9 জনের মৃত্যু। পুলওয়ামা হামলাও কিন্তু এই মাসুদ আজহারের একমাত্র প্ল্যান। এবং মাসুদ আজহার এই যে সুইসাইড বোম্বার দিয়ে যে পুলওয়ামা হামলা করা, তাতে 40 জন সেনার মৃত্যু হয়েছিল 2019 সালে। এবং এই যে ঘটনা একের পর এক বিভিন্ন ছোট থেকে বড় প্রত্যেকটা কম বেশি প্রত্যেকটা জঙ্গি যে কার্যকলাপ ভারতে হয়েছে, যাতে ভারতের একেবারে জনসাধারণের মৃত্যু হয়েছে, ভারতের হৃদয়ে আঘাত লেগেছে, প্রত্যেকটা জঙ্গি সংগঠনের পিছনে এই মাসুদ আজহার রয়েছে। এবং এই মাসুদ আজহারকে কিন্তু এবার পাকিস্তান ফেরত দিতে চাইছে। কেন? এর কারণ ভারতের যে ছক, ভারত যে তাকে টার্গেট করেছে এবং তিনি পাকিস্তানে লুকিয়ে আছে, সেইটা কোথায় তিনি লুকিয়ে আছেন সেইটাও ভারত জেনে গেছে এবং রীতিমতো গোয়েন্দারা তাকে নিকেশ করার ছক করছে। ঠিক সেই জন্য এবার আগে ভাগে ভালো সাজার জন্যই কি কোথাও গিয়ে পাকিস্তান তাকে ফেরাতে চাইছে, এর প্রশ্ন উঠছে। এবং শুধু তাই নয়, পাকিস্তান শুধু মাসুদ আজহারকে নয়, ফেরাতে চাইছে হাফিজ সাইদকেও। হাফিজ সাইদকে একেবারে লস্করি তৈবার মূল মাথা এই হাফিজ সাইদ, যে কিনা ভারতের বিভিন্ন আক্রমণ যদি দেখা যায়, এই হাফিজ সাইদ কিন্তু এই পুলওয়ামার হামলাতেও তার যে জঙ্গি সংগঠন, যে লস্করি তৈবার একটা শাখা সংগঠন টিআরএফ, তারাও যুক্ত ছিল। অর্থাৎ লস্করি তৈবা বা যদি দেখা যায় হাফিজ সাইদ, তার মস্তিষ্ক প্রসূত প্ল্যান কিন্তু এইটা বলা চলে। এবং 2008 সালে মুম্বাই হামলা, সেটাও কিন্তু এই যে 26/11 যে হামলা, সেটাও কিন্তু এই হাফিজ সাইদের করা। এবং হাফিজ সাইদকেও ফেরত দিতে চাইছে। তার কারণ, এর একটা অন্যতম কারণ, ভারত কিন্তু যে হিট লিস্ট বানিয়েছে সেই হিট লিস্টে এরা রয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, মাসুদ আজহার হয়তো এতক্ষণে শেষ হয়ে যেত। অপারেশন সিঁদুরে ভাওয়ালপুরের যে ঘাঁটি, যে সুবহান আল্লাহ মসজিদ, সেই মসজিদের যে ঘাঁটি, যে ঘাঁটিতে এই জৈশ ই মোহাম্মদের একেবারে অপারেশন স্থল, যেটা মূল কেন্দ্র বা বলা চলে মূল অফিস, সেইটা ভারত অপারেশন সিঁদুরে প্রায় 100 কিলোমিটার ভিতর ঢুকে গিয়ে বিমান হামলা করে বা এয়ার স্ট্রাইক করে ধ্বংস করে দিয়েছে। সেই হামলায় মাসুদ আজহারের 14 জন মারা গিয়েছেন। এবং মাসুদ আজহারের এই 14 জন মারা যাওয়া, এটা কিন্তু পাকিস্তানের কাছে একটা শকিং খবর বা শকিং নিউজ। পাকিস্তানের হাঁটু কাঁপতে শুরু করে দিয়েছিল। ঠিক এরপর পরিস্থিতি কিছুটা বিগড়াতে শুরু করে। পাকিস্তানের গোয়েন্দারা খবর পায় যে ভারতের গোয়েন্দারা ইতিমধ্যেই সেই ছক তৈরি করে ফেলেছে যে মাসুদ আজহার বা যদি দেখা যায় এই দাউদ ইব্রাহিম ভাই যারা রয়েছে, যারা জঙ্গি সংগঠনকে মদত দিচ্ছে বা মদত পুষ্ট করে তুলছে, তাদেরকে কিভাবে নিকেশ করা হবে। সেই ছক যখন জানতে পারলো পাকিস্তান সেনা, বা যদি বলা চলে একেবারে পাকিস্তানের মেজর, আমি নাম করে বলবো পাকিস্তানের মেজর কুদ্দুস, তিনি কিন্তু একেবারে গোয়েন্দাদের অন্যতম একটা সোর্স, তিনি কিন্তু জানতে পারেন ভারতের এই তথ্য রয়ের মাধ্যমে কিন্তু তারা তৈরি করছে। এবং সেই তথ্য জানতে পেরে রীতিমতো তাদেরকে একেবারে আগে ভাগে সঁপে দেওয়ার কিন্তু প্ল্যান করছে। কারণ এই যে সঁপে দেওয়া, যদি ভারতকে সঁপে দেয় তারা, সেক্ষেত্রে পাকিস্তান বিশ্বের কাছে হয়তো, বিশ্বের কাছে কিন্তু নিজের ইমেজটা ক্লিন করতে পারবে। এক্ষেত্রে একটা সমস্যাও কিন্তু পাকিস্তানের হবে, কারণ এরা এতদিন ধরে পাকিস্তানকে সার্ভ করে এসেছে, পাকিস্তানকে মদত দিয়ে এসেছে, এরা কি ছেড়ে দেবে পাকিস্তানকে? ফলে পাকিস্তান কিন্তু এখন দু নৌকোয় পা দিয়ে চলছে, চেষ্টা করছে নিজেদের গদি বাঁচানোর ভারতের থেকে। কারণ ভারত যে ছকটা করেছে তাতে পাকিস্তানের এপিট ওপিট দুপিটই ধ্বংস হয়ে যাবে। এছাড়াও আমাকে একটু বলে রাখতে হবে যে দাউদ ইব্রাহিমকে কিন্তু টার্গেট করেছিল অপারেশন সিঁদুরে। সে তথ্য আমি জানিয়েছি যে আইএনএস বিক্রান্ত থেকে, গুজরাট থেকে কিন্তু এই করাচির যে ক্লিফটন বন্দর, সেই ক্লিফটন বন্দরের পাশে তিনি কোথায় ছিলেন সেই তথ্য ভারতের রয়ের কাছে ছিল। এবং সেই ছকও কিন্তু ছিল যে এই যে হাইপারসনিক ক্রুজ মিসাইল দিয়ে কিন্তু তার ঘাঁটি উড়িয়ে দেওয়া হবে। কিন্তু কোনোভাবে সে এই তথ্য জানার পর অপারেশন সিঁদুরে ভয় পেয়ে বেশ কিছুটা দূরে গিয়ে, প্রায় 100 কিলোমিটার দূরে গিয়ে সেনার যে বাংকার, সেই বাংকারে দাউদকে ঠাঁই দেওয়া হয়েছিল। এই তথ্য আমরা জানিয়েছি। এবং সেই জায়গায় নিজেদের পিঠ বাঁচাতে পাকিস্তান দাউদ ইব্রাহিম বা এদেরকে যতই সেভ করুক না কেন, ভারত কিন্তু তাদের একেবারে লিস্ট বার করে ফেলেছে, কোথায় আছে, কিভাবে নিকেশ করা হবে। এই তথ্য যখনই পাকিস্তানের কাছে পৌঁছলো, অর্থাৎ পাকিস্তানের মেজর জেনারেল যে কুদ্দুস, যার কথা বলছিলাম আমি, তার কাছে পৌঁছে যাওয়ায় তিনি ইতিমধ্যে এই আসিম মুনির সহ বিভিন্ন যারা সেনাকর্তারা রয়েছে পাকিস্তানের, তাদের সঙ্গে গোপন বৈঠকও করেছেন। বৈঠক করার পর যে নির্যাস বেরিয়ে এসেছে, যে ইতিমধ্যেই তথ্য বেরিয়ে এসেছে যে তাকে কিন্তু সঁপে দেওয়া হবে। এ বিষয়ে প্রাথমিকভাবে কিন্তু ইতিমধ্যেই পাকিস্তান অ্যানাউন্স করতে শুরু করেছে। কে অ্যানাউন্স করছে? পাকিস্তানের পিপিপি যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের প্রধান বিলাওয়াল ভুট্টো জারদারি, তিনি কিন্তু প্রাক্তন বিদেশমন্ত্রী ছিলেন। তিনি প্রাথমিকভাবে ঘোষণা করছেন, ভারত আমাদের সঙ্গে আপোষ করুক বা বৈঠক করুক, আমরা এই দুই জঙ্গিকে কিন্তু ফেরত দিতে রাজি আছি বা একেবারে এই জঙ্গিকে ফিরিয়ে দিতে রাজি আছি। এইখানেই প্রশ্ন উঠছে, এই জঙ্গি কোথায়? তাহলে কি তারা জানতো? এবং যদি জানতো সেক্ষেত্রে কেন এই গোটা ঘটনাগুলো জেনেও তারা চুপ করেছিল? ফলে পাকিস্তান এই মুহূর্তে যে দোটানার মধ্যে পড়ে রয়েছে, সেই দোটানার মধ্যে থেকে কিভাবে বেরোবে সেটা যেমন একটা অন্যতম প্রশ্ন, সেই একটা প্রশ্নের মধ্যেখানে সবথেকে যেটা গর্বের বিষয় ভারতের, পাকিস্তানকে বা পাকিস্তানের এই যে জঙ্গিদের টাইট দিতে বা জব্দ করতে বা নিকেশ করতে ভারতের ছক রেডি। ভারতের সঙ্গে শত্রুতা করলেই এই জঙ্গিদের একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলা হবে বা একেবারে সাফ করে দেওয়া হবে। এই পন্থা বা এই শপথ কিন্তু ভারতীয় সেনারা নিয়েছে, এই শপথ ভারত সরকার নিয়েছে। ফলে পাকিস্তানের এই যে জঙ্গিরা আদতে কোনোভাবেই আর বাঁচতে পারছে না, এই বিষয়টা কিন্তু স্পষ্ট। এই বিষয়টা স্পষ্ট করে দিয়েছে Narendra Modi, এই বিষয়টা স্পষ্ট করে দিয়েছে গোটা ভারতবাসী। এই ঘটনায় নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।